আল্লাহ তাআলা বলেন, এবার জবাব দিচ্ছেন, কুল, হে নবী, আপনি এই বেঈমানদের কথার জবাবে বলেন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী wuক্কিলা বিকুম, তোমাদের প্রত্যেকে মনে রাখবা, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত আজরাইল তোমাদের প্রত্যেকের জান কবজ করবে, তোমাদের জান কবজ করবে, প্রাণ হরণ করবে, তোমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করাবে। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। হায় বান্দা, এটা সত্যি সত্যি মনে রেখো, মানো কিংবা না মানো, হাসো আর কাঁদো, হালাল করো আর হারাম করো, গোলামি করো আর নাফরমানি করো, সকলেই আল্লাহর কাছেই ফিরতে হবে, আল্লাহর কাছেই ফিরতে হবে। অতএব আল্লাহ প্রথম জবাব দিছেন, হে নাফরমান, তুমি ইচ্ছা করলেও যদি যদি সত্যিকারও না বুঝে থাকো তাইলেও বলছি, আর যদি বুঝেও না বুঝার ভান করে থাকো তবুও বলছি মৃত্যু হবে। কথা বোঝেন? কেউ লোক যদি বুঝে মৃত্যু হবে তবুও মৃত্যু হবে। কেউ যদি বলে যে না, আমি কোনোভাবেই মানি না মৃত্যু হবে, যেটা মানিয়ে না, তো তার আর মৃত্যু হইতো না। তার মানে বুঝো যদি বলো, না বুঝার ভান করো, আর যদি বাস্তবিকও না বুঝো তো সবাই শোনো, মৃত্যু আসবে। প্রথম কথা, মৃত্যু আসবে। আল্লাহ বলেন, আমি একজন নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত, এই যে শব্দ, আমরা মালাকুল মউত কই না, এই শব্দ কোরআনের শব্দ। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মউত, মালাকুল মউত আসবে, মৃত্যু দেবে। হাদিসের মধ্যে আছে, আজরাইল বলছে নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষের সামনে তার খাবারের প্লেটে ভাত এবং তরকারি নিয়ে যেমন সামনে রেডি থাকে, সে ইচ্ছে করলে যখন লোকমা দিতে পারে খাবারের, পৃথিবীর প্রথম মানুষ থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহ পাক যত মানুষ সৃষ্টি করেছেন করবেন, প্রত্যেকের রুহ আমার সামনে এরকম একটা থালার মতো, প্লেটের মতো আমার সামনে প্রস্তুত থাকে। আল্লাহ যখনই হুকুম দেয় আমি তাকে খাবারের লোকমার মতো তুলে নিয়ে আসি, তুলে নিয়ে আসি। এটা আল্লাহ নবী কাছে আজরাইল বলছে। আরো আশ্চর্যের কথা হলো, আজরাইল বলছে, বোন ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন মসজিদের মিনারায় যেমন আল্লাহর পক্ষ থেকে একজন বান্দাকে পাঁচবার ডাকা হয়, উনি বলছেন আজরাইল যে আল্লাহর কসম নবী, আমিও আমার সামনে রাখা প্রতিটা রূহকে প্রত্যেক দিন পাঁচবার ডাকি, আমি ডাকি, আমি আজরাইল ডেকে ডেকে বলি, হে রূহ, আমি কিন্তু তোমাকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে আসবো। আমি তাকে প্রত্যেক দিন বলি, কিন্তু ও কখনোই গুরুত্ব দেয় না। আর এই গুরুত্ব না দিয়েও শেষ পর্যন্ত একদিন থাকতে পারে না। সত্যি সত্যি একদিন মৃত্যু হয়েই যায়। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী wuক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। এরপরে আল্লাহ বলেন, এবার হাসরের ময়দান, মৃত্যু তো হলো, এবার আল্লাহ বলেন যেটা তোমরা বলতে চাচ্ছ হাসরের ময়দান। আল্লাহ বলেন, বন্ধু আজ আমি আপনার কাছে বলে রাখলাম, ওয়ালাউ তারা, আপনি যখন সেদিন দেখবেন, আপনি যদি দেখতেন, তার মানে আপনি দেখবেন, সেদিন হাসরের ময়দানে দেখবেন এই আজকের এই পাপীগুলো, এদেরকে বলে রাখেন, শুনায় দেন এদেরকে, আজকের এই মিথ্যাবাদী, চোর, ডাকাত, জেনাকার, ব্যভিচারী, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, বেহায়া নারী, বেপর্দা নারী, চরিত্রহীন লম্পট মেয়ে, আল্লাহর বেঈমান, কাফের, মুশরিক যা আছে, আল্লাহ বলেন প্রত্যেকটা নাফরমান, আমি আল্লাহ বলে রাখলাম সেদিন হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে লজ্জায়, অপমানে, বেইজ্জতিতে মাথাটা নুয়ে দাঁড়িয়ে থাকবে। না কিছু রুউসিহিম, মাথা নুয়ে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, আর বলবে আল্লাহ আজ আমি হাসরের ময়দান দেখলাম, জাহান্নাম দেখলাম, সব দুই চোখে দেখলাম, ওয়া সামি'না, আপনার কথাও শুনলাম, ফেরেশতার কথাও শুনলাম, আজকে আমি চোখে দেখে কানে শুনে নিশ্চিত হলাম আখিরাত সত্য, কবর সত্য, হাসর সত্য, এই হাসরের মাঠ সত্য, সব বুঝছি। অতএব ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন, আজকে যেহেতু পূর্ণ বিশ্বাস করেছি, অতএব আল্লাহ আমাকে এখন এই হাসরের মাঠ থেকে একটু কষ্ট করে আরেকবার দুনিয়ায় ফেরত পাঠান, আমি গেলে এবার গেলে আমি নেক আমল করবো, কারণ এবার তো আমি চোখে দেখে গেছি, আমি এবার এবার আর সংবং করতাম না, এবার আর আমি উল্টা পাল্টা করব। কি সুন্দর আলাপ, আলাপের ঢং বুঝছেননি, আলাপের তাল বুঝছে। এই জন্য ভাই, এ একটা ছেলেকেও বলি, প্রিয় ছেলে মনে রাখো, তোমাদেরকেও বলি ভাই, আল্লাহর কসম প্রতি ওয়াক্ত নামাজ তোমার মনে পড়বে আর পড়তে মন চাইবে। সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ একটা সেজদা দিতে দেন, আজ এই হাসরের ময়দানে একটা সেজদা দিতে দেন, একটা সুযোগ দেন, একটা সেজদা আপনারে দেই। আল্লাহ বলবেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, এই নাফরমান, আমি তো চাইলে দুনিয়াতেই পারতাম প্রত্যেককে আমার আনুগত্যের উপরে রাখতে, আমি পারতাম, এটা আমার পক্ষে এটা সম্ভব। সম্ভব? কথা বলে না কেন? সম্ভব? আল্লাহ বলেন আমি তো প্রত্যেকটা সৃষ্টি মাখলুক মানুষকে আমার সেজদা দেওয়াইতে পারি, আমি আমার সেই সক্ষমতা আছে, আমি আল্লাহ তো দুর্বল না, আমি তো আলা কুল্লি শাইইন কাদির, গোটা কায়নাত তো আমার, রোদ আমার, বৃষ্টি আমার, সূর্য আমার, চাঁদ আমার, আলো আমার, অন্ধকার আমার, বাতাস আমার, অক্সিজেন আমার, হৃদয়ের হৃদয় স্পন্দন আমার, খাবারের লোকমা আমার, পানি আমার, সবই আমার। আমি তো পারি, আমি পারতাম, আমি পারতাম, কিন্তু চিন্তা করেন তো, যদি আল্লাহ বাধ্য করে আমাদেরকে দিয়ে সেজদাই দেওয়াইতেন, তাইলে পুরস্কারে কি, পরীক্ষায় কি, জান্নাত জাহান্নাম কি আর বুঝেন না? তাহলে আর হিসাব কি, বিচার কি, হাসরের মাঠ কি? তো এটা তো আল্লাহ বাধ্য করাই আমাদের সেজদা করাইছেই অটোমেটিক, তাহলে এখানে আলাদা পুরস্কার কি? এখন আপনি এই লাইট তাকে বলেন যে তুমি সন্ধ্যা থেকে যেহেতু জ্বলেছ, তোমার এই মহান অবদানের জন্য তোমাকে দশটা টাকা দিলাম, তো এই লাইটটা কেমন নিব? এটা পুরস্কার, এটা তো আপনার আমার হাতে বাধ্য, আমি তাকে না বন্ধ করলে অথবা ইলেকট্রিসিটি না গেলে তার বাপেরও তো ক্ষমতা নাই, সে নিজে বন্ধ হবে। তাহলে আল্লাহ বলেন আমি চাইলে তো এমন করতে পারতাম, আমি আনুগত্য নিতে পারতাম, সেজদা দেওয়াইতে পারতাম, কিন্তু তখন তো আর হাসরের ময়দানও লাগতো না, বিচারও লাগতো না, পুরস্কার আর শাস্তির আলাদা পার্থক্য দরকার ছিল না। কিন্তু আমি যে সিদ্ধান্ত নিছি, ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু নাফরমান বান্দা আমি সিদ্ধান্ত নিছি, আমার ফায়সালা করে ফেলছি, আজকে এই হাসরের ময়দান লাআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি আল্লাহ তোর মতো নিকৃষ্ট নাফরমানের কোটি কোটি পাপী মানুষ এবং জিন দিয়ে আজ আমি আমার জাহান্নাম পূর্ণ করব। আজ আমি ছাড়বো না বান্দা, আজ মাফ করার দিন না, আজ বিচার করার দিন। দুনিয়া আমি মাফ করব বলেছিলাম, আমি কত হাজার বার বলছি, কত লক্ষ বার বলছি, আমি নব্বই বছরের গুনাহ মাফ করে দেব, পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দেব, কিন্তু তুমি তো আমার পাত্তা দাও না। আমি তো বলছি বান্দা ফিরে আসো, তওবা করো, তওবা করো, তওবা করো, তওবা করো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, বন্দেগী করো, সেজদা করো। কত ইমাম, কত খতিব, কত মুয়াজ্জিন, কত আলেম, কত পীর, কত মাশায়েখ, কত বাবা, কত দাদা, কত নেককার মানুষ বলছে, বান্দা তুমি তো পাত্তাই দিলাম, আজ তো মাফ করার দিন না, আজ তো হিসাবের দিন, আজ তো বিচারের দিন। অতএব আজ হাসরের ময়দানে মাথা যতই নোয়াও না কেন আর দুনিয়ায় যেতে পারবা না, আজ তোমার মতো নাফরমান দিয়ে জাহান্নাম পূর্ণ। ফাযুকু বিমা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাদা। আহা, আল্লাহ বলবেন হে নাফরমান, সেদিন দুনিয়ায় থাকতে আজকের আখিরাতকে তুমি ভুলে গেছিলা, অতএব জাহান্নামের আযাব ভোগ করো। ইন্না নাসিনাকুম, আজ হাসরের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম, সেদিন তুমি আমাকে ভুলে গেছিলা, আজ আমি তোমাকে ভুলে গেলাম। যা যা নাফরমান, তোর আব্বারে তুই ডাক এখন, তোর কোন বাপ আছে আজ হাসরের ময়দানে ডাক। তোর না অনেক নেতা আছে, কর্মী আছে, দল আছে, তোর না সাফাতি আছে, রামদা আছে, চাইনিজ কুড়াল আছে, তোর না ফুলাইন আছে, ডাক এগুলারে ডাক। তোর মাস্তানডি কই ডাক।
আজ আমি ভুলে গেলাম। অযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। এই শেষ কথা হলো, আল্লাহ বলেন অতএব তোমার সারা জিন্দেগির নাফরমানির বিনিময়ে, তোমার পাপের বিনিময়ে আজ তুমি অনন্তকালের আযাব জাহান্নাম ভোগ করো। শেষ কথা। অতএব ভাই বন্ধু, প্রত্যেকের কাছে অনুরোধ, আমি অনুরোধ করছি, দয়া করে কেউ বাড়াবাড়ি করেন। ছেলে বলো, যুবক বলো, তুমিও বুড়া হয়ে যাবে আব্বা। তোমার আগের যারা বুড়া এখন তোমার সামনে ওনারা যুবক ছিলেন, ওনারা এমন শক্ত সামর্থ্য ছিলেন না আব্বা। আজ যারা কবরে বৃদ্ধ তারাও যুবক ছিল। এই বয়স পার না করে তো আর কেউ বৃদ্ধ হয় নাই। অতএব অহংকার না করে বাবা, চাচা, ভাই, আমি, আপনি, পর্দার আড়ালের মা বোন, চলেন সবাই একথা চেষ্টা করি হৃদয়ে যেন আখেরাত বসে। আখেরাত এটা ধীরে ধীরে চেষ্টা করলে সম্ভব, সম্ভব। আলহামদুলিল্লাহ, এমন অগণিত যুবক, আগে কালকে পরশুদিন আমার এক যুবক বলছে, হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আলেমদের সোহবতে এখন নারী দেখলে, হারাম ছবি দেখতে প্রচন্ড যে পায়খানা পেশাবের প্রতি এতটা ঘৃণা লাগে না, এতটা ঘৃণা লাগে। আলহামদুলিল্লাহ। দুই চারজন বাটপার সিটার ফোলা হয় না যদি মনে করে যে মানুষ নাই, কোটি কোটি মানুষ আছে বেটা, কয়জন লাগবে তোমার? চরিত্রবান মানুষ দেখবা, চলো আমার লগে চলো। তুমি পাইবা কই থেকে? তোমার লগে তুমি অসৎ হইলে তুমি ভালো মানুষ খুঁজে পাইবা কই? তুমি দেখো নারীর ছবি, তো তোমার তোমার লগে এর চাইতে আল জিন্স ইয়ামিলু ইলাল জিন্স, আরবি ভাষার প্রবাদ, যে যেমন চরিত্রের তো সে ঝুঁকেও ওই চরিত্রের দিকে। এই জন্য কোরআনে আল্লাহ বলছে আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা, যত পুরুষ ব্যভিচারী, ব্যভিচারী, আল্লাহর কোরআনে আল্লাহ বলছে তার স্ত্রী জুটবে আরেকটা ব্যভিচারিণী নারী অথবা মুশরিক। আজকে পড়ছি আমি কিতাবে, নবীজি বলছেন মান জানা ও শারিবাল খামরা, ওফ, আল্লাহর নবী বলেন যে ব্যভিচার করে, জিনা করে এবং নেশা পান করে মদ, নাজা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি, আল্লাহ তাআলা ওই নাফরমান, ওই মদ করার জিনা করে ভেতর থেকে ঈমানটা এভাবে বের করে ফেলে, কোন মানুষ তার মাথা দিয়ে তার শরীর থেকে পাঞ্জাবি জামা যেভাবে খুলে ফেলে, মানুষ তার দেহ থেকে জামা যেমন খুলে ফেলে, আল্লাহ রসুল বলছে কোন জেনাকার নারী পুরুষের হারাম অশ্লীল বেহায়াপনা যে করে এবং মদ নেশা পান করে, আল্লাহর নবী বলছে আল্লাহ এভাবে তার অন্তরের ঈমান বের করে ফেলে।
এই জন্য চলো ভাই, একজন বুঝুক, একজনই হোক, কোনো অসুবিধা নেই। কোথাও একজন হবে, কোথাও দশজন হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান, আমল, আখিরাতের ফিকির দান করে, আজকের এই মজলিস কবুল করে।